ইসমুল রহমান রহিম আমি জিয়া সদস্যদের সাধারণ সম্পাদক ইসলাম বলছি আজকে সবার উদ্দেশ্যে আমার এই বার্তা যে বিএনপির প্রতি সবাই যে ধরনের মানে খারাপ কথাবার্তা বা প্রচার প্রচারণা চালাচ্ছেন দয়া করে আপনারা এই প্রচার প্রচারণা থেকে বিরত থাকুন দলের ভারসাম্য বজায় রাখুন আর আমাদের যে বড় বড় যে সংগঠনগুলো আছে নেতাকর্মী ভাই বোনেরা আছে তারা যেন সুদৃষ্টি রাখে যাতে আমাদের এই বিএনপির ব্যাপারে কেউ কোনো ধরনের আপনার লোক গুজব ছড়াতে না পারে দলের ভারসাম্য নষ্ট না করতে পারে সবাই এই ব্যাপারে সুদৃষ্টি রাখেন কারণ এখন আমাদের পিছনে সবার একটা কুদৃষ্টি রয়ে গেছে কুদৃষ্টি রেখে সবার প্রতি আমার আহ্বান যে আমরা যার যার জায়গা থেকে আমরা যেত এগুলি প্রতিহত করি এবং দলের সম্মান রক্ষা করি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ নুর আলম সাধারণ সম্পাদক তাদের ভাইদের উদ্দেশ্যে কথা বলবো আজ যেভাবে আমাদের দলের প্রতি গুজব ছড়াচ্ছে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে আমরা সুদৃষ্টিতে একটু থাকবো আমরা যে যেখান থেকে আসি আমরা সবাই বদ্ধ হয়ে আমরা কাজ করব আমরা খেয়াল রাখতে হবে